এক জায়গায় একটা হট্টগোল বাজল, যারা হট্টগোল করে তাদের আওয়াজ যতটা উঁচু না হয়, যারা চুপ থাকতে বলে তারা একটু জোরেই বলতে হয়, কথা ঠিক কিনা? আল্লাহ এই শিক্ষা দিচ্ছেন, তোমাদের কণ্ঠস্বরকে কখনো উঁচু করিও না। রসুল যেখানে আছে, মুরব্বীরা যেখানে আছে, শিক্ষক যেখানে আছে, ছাত্র হয়ে তোমার কণ্ঠস্বরকে উঁচু করিও না। সন্তান হয়ে পিতার কণ্ঠের সঙ্গে তুমি কখনো কণ্ঠকে উঁচু করিও না। আল্লাহ আরেক জায়গায় বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ফালা তাকুল লাহুমা, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে, মায়ের সঙ্গে উফ, কি বলেন তো শব্দটা কিভাবে আসছে? উফ। এই উফ শব্দটাও তোমরা জোরে করিও না, আওয়াজকে উঁচু করিও না মায়ের সঙ্গে, বাবার সঙ্গে। এটা যদি পিতামাতার ক্ষেত্রে হয়, বনি ইসরাইল থেকে বলছি, সূরা বনি ইসরাইল, তাহলে রসুলের সঙ্গে কিভাবে কথা বলতে হবে, আল্লাহ কিভাবে শিক্ষা দিয়েছেন এবার বুঝুন। তোমার মায়ের সঙ্গে ধমকের স্বরে, যে স্বরটা, যে শব্দটা বেশি ধাক্কা লাগে, আওয়াজ হয়, শব্দ বেশি হয়, এমন শব্দে তোমার মায়ের সঙ্গে তুমি কথা কি বলিও না। আল্লাহ এই কথাই বলছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। এবং তুমি যখন তোমার মায়ের সঙ্গে বাবার সঙ্গে কথা বলো, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, সম্মান সূচক কথা বলো, অসম্মান হয় এমন কোনো কথা বলিও না, বাবার মন খারাপ হয় এমন কথা বলিও না, বাবা লজ্জিত হয় এমন কথা বলিও না। এমন কি এই আয়াতের ব্যাখ্যা এটাই যে তুমি সন্তান, তোমার মায়ের সঙ্গে বাবার সঙ্গে একবার সাদা মাটা মায়ের ভাষায় কথা বলো, সহজ ভাষায় কথা বলো। কি বলছে বলেন তো? ঘুমাচ্ছেন মনে হয়? ঘুমান। কি ভাষায় কথা বলতে বলছে? শুধু আসতে বললেই হবে না, সহজ ভাষায় আল্লাহ কথা বলতে বলছে। বলে এটা কিভাবে? আপনার বাড়ি কোন এক ডিস্ট্রিক্টে, সে ডিস্ট্রিক্টের ভাষা কিন্তু আলাদা আলাদা আছে। ময়মনসিংহের ভাষা, গাজীপুরের ভাষা এক নয়, যদিও পাশাপাশি ডিস্ট্রিক্ট। সিরাজগঞ্জের ভাষা, টাঙ্গাইলের ভাষা এক নয়, যদিও পাশাপাশি ডিস্ট্রিক্ট। এখানে আরেকটা তথ্য আমি আমার ব্যক্তিগত তথ্য থেকে বলে দিয়ে যাই। এই ভাষার পরিবর্তন কিসের মাধ্যমে মনে আছে? কিসের মাধ্যমে? নদীর মাধ্যমে ভাষার পরিবর্তন। গাজীপুরের ভাষা এবং ময়মনসিংহের ভাষাকে আলাদা করলো কে? মাঝখানে একটা নদী। কি? গাজীপুর, কিশোরগঞ্জ, এই দুই জেলার মাঝখানে কিশোরগঞ্জের ভাষা গাজীপুরের ভাষার পার্থক্য কিসের মাধ্যমে হলো? নদীর মাধ্যমে। নদীর পারের লোক এক ভাষায় কথা বলে, নদীর ওই পারের লোক আর এক ভাষায় কথা বলে। টাঙ্গাইল এবং সিরাজগঞ্জের ভাষা আলাদা কে করলো? যমুনা নদী। দেখেন আপনি, আমি বলি বাস্তবতা আছে না নাই? যমুনা নদীর এই পারের লোকের ভাষা, যমুনা নদীর ওই পারের লোকের ভাষার পার্থক্য। মানিকগঞ্জ এবং রাজবাড়ির ভাষার মধ্যে আলাদা আছে, আছে না নাই? মাঝখানে কি আছে? কি আছে? নারায়ণগঞ্জ এবং কুমিল্লার ভাষা আলাদা আছে, আছে না নাই? মাঝখানে কি কথা বলে না? কুমিল্লার ভাষা এবং নোয়াখালীর ভাষা আলাদা, এখানেও নদী আছে, নদী কাজ করে। এইভাবে আপনি সারা বাংলাদেশ মিলে, আমার দেশটা মিলে আপনি দেখেন, ভাষার আলাদা করার ক্ষেত্রে আল্লাহ নদীকে ব্যবহার করেছেন। কি কে ব্যবহার করেছেন? মাত্র আপনার এক একই ডিস্ট্রিক্ট, ভাষা কয়েক প্রকার, চলন কয়েক প্রকার, রীতি প্রথা আলাদা আলাদা। এগুলো সব হলো নদীর মাধ্যমে। একটা জেলাতে যদি দশটা নদী থাকে, ওই দশ নদী দশটা, ওই এক জেলার মানুষকে দশটা ভাগে বিভক্ত করেছে। গভীর খেয়াল করে দেখেন, আমি তথ্যটা দিয়ে গেলাম। কেন এই কথাটা বললাম? কওলান কারীমা, আল্লাহ বলেছেন তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সহজ সম্মানিত ভাষায় কথা বলো। এখন আপনি ছেলে ঢাকায় আসছেন, আপনার গ্রামের ভাষা, আপনার মা সহজ সরল একজন গ্রামের সম্মানিতা মহিলা, ক খ ইংরেজি নাম কিছুই লিখতে পারে না, আগের যুগের মানুষ, কথা ঠিক কিনা? এখন আপনি তিন মাস ঢাকায় এসে ঢাকার থেকে জগা খিচুড়ি ভাষা শিখে মায়ের কাছে যায় বলতেছেন আমি খামু না।
আমি খামু না, এরকম হয় না? এখন মায় চিন্তা করো খামু না আবার কি, মা তোর খামু না বোঝে না, কথা ঠিক কিনা? তো এই যে আল্লাহ এই কথাই বুঝাচ্ছেন, তুমি যেখানেই থাকো, যেখানেই যাও, যে ভাষাই শেখো না কেন, যখন তুমি তোমার মায়ের কাছে যাবা, তোমার মায়ের ভাষা যেটা, তুমি সেই ভাষায় মায়ের সঙ্গে কথা বলো। সে ভাষায় মায়ের সঙ্গে, সেই ভাষায় মায়ের সঙ্গে কথা বলো যে ভাষা তোমার মা বোঝে। নোয়াখালীর অনেক মানুষ ঢাকায় থাকে, থাকে না? তাই বলি ঢাকাইয়া ভাষা কি যা নোয়াখালীতে চালায়? চালায়? কি করতে হবে? নোয়াখালীর ভাষা যা আছে তাই বলতে হবে, তাইলে মা বুঝবে। ময়মনসিংহের ভাষা যা আছে মায়ের ক্ষেত্রে সেই ভাষাটাই প্রয়োগ করতে হবে সন্তানের জন্য, যাতে মায়ের বুঝতে কষ্ট না হয়। এটা কয়েকটা ডিস্ট্রিক্টের নাম বললাম, আবার রাগ করবেন না, বোঝার জন্যই বললাম। কক্সবাজারের ভাষা যা আছে, যখন আপনি কক্সবাজার মায়ের কাছে যাবেন তখন সেই ভাষাটাই আপনি প্রয়োগ করবেন, মায়ের বুঝতে সহজ হবে। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বললেন কওলান কারিমা, সহজ সরল ভাবে তুমি তোমার মায়ের সঙ্গে কথা বলো। তোমার মা বোঝে না এমন কঠিন ভাষায় তুমি কোনো কথা বলিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। এ মুমিনগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপর তোমাদের কণ্ঠস্বর উঁচু করিও না। তোমরা একে অপরের সাথে যেরকম আচরণে কথা বলো, রসুলদের সঙ্গে তোমরা সেভাবে আচরণে কথা বলিও না। যদি তুমি ছাত্র হও, সহপাঠীর সঙ্গে যেভাবে কথা বলো, শিক্ষকের সঙ্গে সেভাবে কথা বলিও না। যদি ভাই হও, ভাই ভাইয়ের সঙ্গে যেভাবে কথা বলো, কিন্তু ওই শব্দ ওই আচরণ তুমি তোমার বাবা মায়ের সঙ্গে করিও না। কে শিক্ষা দিচ্ছে এটা? যদি আলেম ওলামাদের সামনে যাও, ক্ষমতা আছে, দাপট আছে, ধন সম্পদ আছে, যা তাই বলে আলেমকে তুচ্ছ মনে করে যা মুখে আসে তুমি তাই বলিও না, উঁচু জোরে কথা বলিও না। কে শিক্ষা দিচ্ছেন এগুলা? আল্লাহ বলেন, আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ যদি বলি তাহলে কি হবে? আল্লাহ বলেন বা'দুকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম, আল্লাহ বলেন তোমাদের আমলগুলো বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কখন নষ্ট হবে তুমি তো জানবেই না। ইমাম সাহেব আছে, মুসল্লি তো নামাজেই পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, আলেম ওলামাদের সঙ্গে ভালো সম্পর্ক আছে, সবই ঠিক আছে, কিন্তু কথা আওয়াজে কিছু মানুষ আছে মানুষকে কষ্ট দেয়, এমন আছে না নাই? এই জন্য আল্লাহ নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ওই ব্যক্তি কখনোই মুসলমান হতে পারবে না, মুসলিম দাবি করলেও কাম হবে না। আল্লাহ বল, আল্লাহ রসুল বলেন, কোন মানুষটি জানো? যে ব্যক্তি তার হাত দ্বারা এবং জবান দ্বারা মানুষকে কষ্ট দেয়, এমন আচরণওয়ালা ব্যক্তি কখনোই মুসলমান দাবি করতে পারে না। তাহলে কোরআনের শিষ্টাচার শিক্ষা দিচ্ছে ছাত্র ওস্তাদের সঙ্গে কেমন ভাষায় কথা বলবে, কথা ঠিক কিনা? তাহলে এভাবে আমরা কখনো জোরে কথা বলবো না, মনে থাকবে? বললে কি হবে? যার ক্ষেত্রেই বলেন না কেন, সে যদি কষ্ট পায় আপনার আমল কি হবে? নষ্ট হয়ে যাবে। এরপরে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। দ্বিতীয় নাম্বার আয়াতটা যখন নাজিল হলো, যখন সাহাবায়ে কেরাম প্রকাশ পেল যে উঁচু কণ্ঠে কথা বললে আমল বরবাদ হয়ে যায়, এই আয়াত নাজিল হওয়ার পরে রসুলের কিছু মুসল্লি কমে গেল, সাহাবী কিছু কি হলো, রসুলের কাছ থেকে সামন থেকে কমে গেল, প্রকৃতপক্ষে কমে নাই, কিন্তু রসুলের সামনে আসা কমে গেল। আল্লাহ নবী একজন সাহাবীকে দেখতেছেন না, রসুল ডাক দিয়ে বললেন, অন্য সাহাবীদের জ্ঞান ওই সাহাবীকে কেন দেখি না? একজন সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাকে খুঁজছেন তার বাড়ি আমার ঘরের পাশে।
আল্লাহর নবী বললেন, যাও তো একটু ডেকে নিয়ে আসো, তার একটু খোঁজ নিয়ে আসো, তাকে কেন দেখি না। সাহাবী দৌড় দিয়ে গেলেন তার বাড়িতে, দরজায় লক করলেন, নক করার সঙ্গে সঙ্গে দরজা আঘাত করলেন, দরজা খুলে গেল। দেখে সাহাবী মাথা নিচু করে চোখের পানি টপ টপ করে ছেড়ে দেয়। সাহাবী মাথা নিচু করে ঝুলাচ্ছে, বারবার ঝুলাচ্ছে আর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে। আল্লাহর নবীর সাহাবী আশ্চর্য হয়ে গেল, কেন নবীর সাহাবী দরজা চাপায়া কেন কান্না করে? ডাক দিয়ে বলে, ভাই কি এমন কষ্ট, কি এমন দুঃখ, কি এমন ব্যথা, কেন তুমি কাঁদছো এইভাবে? সাহাবী চোখের পানিটা ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলো, আমার ভাই, ও আল্লাহর নবীর সাহাবী, তুমি ভালো করে শুনে রাখো, আমি বরবাদ হয়ে গেছি, আমার আমল সব নষ্ট হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে, আমি তো জাহান্নামী হয়ে গেছি। বলে, কেমন করে তোমার আমল বরবাদ হয়ে গেল, কেমন করে তুমি জাহান্নামী হয়ে গেলে? ডাক দিয়ে বলে, তোমরা কি শোনো নাই সূরা হুজুরাতের দ্বিতীয় নাম্বার আয়াতটা নাজিল হয়েছে যে তোমরা রসুলের সামনে তোমাদের কণ্ঠস্বরকে কখনো উঁচু করবা না, জোরে আওয়াজে কথা বলবা না। কিন্তু বলো ভাই, আমি তো সব সময় রসুলের সামনে জোরে আওয়াজে কথা বলি। কিছু মানুষের এমন অভ্যাস আছে না, কথা বললেই কথা বলে না, কথা বললেই জোরে বলে, আস্তে মোটে বলতেই পারে না। মোবাইলে কথা বলে, তারপরও এক জায়গা থেকে আরেক জায়গায় শোনা যায়। গোপন কথা বললেও দুই চারজন শোনে, এমন আছে না নাই? কথা বললেই জোরে হয়ে যায়। ওই সাহাবীর এই সমস্যা ছিল। তখন বললেন, এই আয়াত অবশ্যই আমার জন্য নাজিল হয়েছে, আমি তো রসুলের সামনে জোরে জোরে কথা বলে আমি তো অপদার্থ হয়েছি, আমি তো বরবাদ হয়েছে, আমার আমল আমি জাহান্নামী হয়েছি, আমি কেমন করে রসুলের সামনে মুখ দেখাবো? এই কথা শোনার পরে নবীর সাহাবী দৌড় দিয়ে গেলেন রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, সে তো দরজা চাপাই দিয়ে কান্না করতেছে, সূরা হুজুরাতের দ্বিতীয় নাম্বার আয়াত নাজিল হওয়ার কারণে সে মনে করতেছে তার জন্যই আয়াত নাজিল হয়েছে। সে কথা বললেই তার কথা জোরে হয়ে যায়, আপনার সামনে কণ্ঠ উঁচু হয়ে যায়, এই জন্য সে নিজের আমলকে বরবাদ মনে করতেছে, নিজেকে জাহান্নামী মনে করতেছে। এমনটা একজনের জন্য নয়, অনেক সাহাবী রসুলের সামনে আসা বন্ধ করে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ক্ষমা করে দিবেন, এরপর থেকে আর জীবনে কোনোদিন আপনার সামনে জোরে আওয়াজে কথা বলবো না। একজন মানুষ গোপন কথা বলার সময় যেমন আওয়াজ ব্যবহার করে, আমি আবু বকর আপনার ক্ষেত্রে ওই আওয়াজটাই ব্যবহার করব। সুবহানাল্লাহ বলেন। গোপন কথা বলার সময় কি জোরে বলে? কানে কানে বলে না, আস্তে আস্তে বলে না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তাই বললেন, আমি আপনার সঙ্গে গোপন কথা বলার ব্যক্তির মতো কথা বলবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আয়াত নাযিল হওয়ার পরে কথা বলতেন, আগে একবার বললে সবাই শুনতো, এখন এমন নিচু সুরে কথা বলে যে রসুল বারবার জিজ্ঞাসা করতে হয় আর একবার বলো কি বলছো, শোনায় শুনি নাই, এত নিচু সুরে কথা বলা শুরু করে দিলেন। আমার ভাইরা, এইভাবে যখন চলতে লাগলো, আল্লাহ নবী বিস্মিত হয়ে গেল, সাহাবায়ে কেরাম তো আমার সামনে আর আসে না। যারা জোরে জোরে কথা বলতো তারা একটু দূরে দূরে থাকা শুরু করে দিল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিল, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। সূরা হুজুরাত আয়াত নাম্বার তিন। কত? আয়াত নাম্বার তিন। দ্বিতীয় নাম্বার আয়াতের আলোচনায় বলছিলাম, এই আয়াতটা নাজিল হওয়ার আরেকটা কারণ, ওই তামিম গোত্রের লোকদের কথা বলছিলাম না, তারা রসুলের সঙ্গে মসজিদে কথা বলার পরে রসুল যখন হুজরাখানায় চলে যায়, তার ঘরে রেস্টের জন্য চলে যায়, যাইয়া রসুলের বাড়ির উঠান থেকে, আল্লাহ মাফ করুক, বোঝার জন্য বলছি, তারা যে ভাষায় বলছিল সেই ভাষাটা ব্যবহার বলছি, তারা যা ডাক দিতেছে, এ মোহাম্মদ, এ মোহাম্মদ ঘর থেকে বেরাও। কি বলছে বলেন? এইভাবে বলতেছে, এ মোহাম্মদ ঘর থেকে বেরাও। তাদের কণ্ঠ শুধু উঁচুই না, তাদের ডাকটাও ছিল অশোভনীয়। কি ছিল বলেন? অশোভনীয়। তখন আল্লাহ এটা পছন্দ করলেন না, তাদের ডাকটা ওভাবে পছন্দ করলেন না। আল্লাহ এ কথাই বললেন যে তারা যদি তাদের কণ্ঠকে নিচু করত আর রসুলের বাইর হয়ে আসা পর্যন্ত তারা যদি অপেক্ষা করত, তাদের জন্য কতই না মঙ্গল হতো। অর্থাৎ তাদের ধৈর্য কুলায় নাই। আমাদের সমাজে এমন কিছু লোক আছে না নাই, দরজার সামনে যাইয়াই দরজায় বাড়ি, আয় ওঠেন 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 ওঠেন।
আছে না নাই? দরজা ভাঙ্গে ফেলাইতেছে, জোরে জোরে ডাকতেছে, এমন শব্দে এমন ভাষায় ডাকতেছে যে ভাষা শুনতেও খারাপ শোনা যায়। আল্লাহ নিজে বলেন সূরা লোকমান আয়াত নাম্বার উনিশ, কত? ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। সূরা লোকমান আয়াত নাম্বার কত? উনিশ। আল্লাহ বলেন, হে লোক সকল, তোমরা কর্কশ ভাষায় একে অপরকে সম্বোধন করিও না। অযাচিত ঘোড়া গাধাদের মতো তোমরা চিৎকার করিও না, অশোভনীয় চিৎকার তোমরা করিও না। কোথায় বলছে? কোথায়? সূরা লোকমান আয়াত নম্বর কত? কিছু সংখ্যক মানুষের ডাকের মধ্যে, ভাষার মধ্যে কোনো মার্জিত নাই, আছে না নাই? হুজুর কি, আলেম ওলামা কি, বড় ভাই কি, শিক্ষক কি, আর সম্মানিত ব্যক্তি কি, কোনো ধার ধারে না। মুখে যা আসে তাই লাগামহীন কিছু লোক আছে সমাজে, আছে না নাই? আল্লাহ বলে এই সমস্ত লোকেরা কখনোই আমার পছন্দনীয় না, তাদের আমল বরবাদ হয়ে যাবে, তোমরা এভাবে ডাকিও না। ছাত্র বড় হয়ে গেছে, বিশাল চাকরি করে অথবা সম্পদের মালিক, ছোটকালে শিক্ষক পড়াইছে, এখন শিক্ষক এবং ছাত্র প্রায় কাছাকাছি বয়সের। এখন ছাত্র যা শিক্ষকের বাড়িতে ডাক দিয়ে বলতেছে, মাস্টার সাহেব আছেন নাকি? কথা ঠিক কিনা? মাস্টার সাহেব আছেন নাকি? ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে মুসল্লি যায় বলতেছে, ইমাম সাহেব বাড়িতে আছেন? হলো কথা বলেন। কর্মচারী যায় যদি স্যারের বাড়িতে যায়, যদি ভাবে স্যারের পদ নিয়ে ডাকে, হবে? এটা কি আদব? বলে না। আল্লাহ এই শিষ্টাচারিতা শিখাচ্ছেন সূরা হুজরাতের মাধ্যমে। তোমরা এভাবে ডাক দিও না, উচ্ছৃঙ্খল গাধার মতো তোমরা শব্দ করিও না। আল্লাহ এটাই বলছেন। যাই হোক, এরপরে রব্বুল আলামিন তৃতীয় নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم। যখন রসুলের সামনে ওই সমস্ত সাহাবীরা আর ভেড়ে না, দূরে দূরে থাকে, আল্লাহ নবী ডাক দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি আমার প্রতি সন্তুষ্ট? বলে ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই সন্তুষ্ট। তাইলে তোমরা শুনে রাখো, তোমরা কখনোই জাহান্নামী না, আমার আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছে। কেমন করে ফয়সালা করলেন? সূরা হুজরাতের তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আল্লাহ রাসূলের সামনে নিজেদের কণ্ঠস্বরকে নিচু করে, আগে কি বলেছিল? কণ্ঠস্বরকে উঁচু করে, দ্বিতীয় নম্বর আয়াত। তৃতীয় নম্বর আয়াতে কি বলে? যাদের কণ্ঠস্বরকে নিচু করে আল্লাহ তাদের অন্তরকে শিষ্টাচারিতায়, শিষ্টাচারিতার জন্য অর্থাৎ তাকওয়ার জন্য, সংশোধনের জন্য, জান্নাতের জন্য আল্লাহ শোধিত করে দেয়, সংশোধন করে দেয়, পরিশুদ্ধ করে দেয়। শুধু তাই নয়, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে আমার তরফ থেকে ক্ষমা এবং মহাপুরস্কার। আজকে এই আলোচনা শোনার পরে আমরা সব সময় চিন্তা করব, সম্মানিত ব্যক্তিদেরকে যদি আমরা সম্মান দিয়ে কথা বলতে পারি, ওস্তাদ হোক, শিক্ষক হোক, পিতামাতা হোক, বড় যে কেউ হোক না কেন, তাকে যদি আমরা আমাদের জায়গা থেকে তার সম্মানকে বজায় রেখে তার সাথে ওইভাবে যদি কথা বলতে পারি, আল্লাহ তার জন্য তিনটে পুরস্কার রাখছেন। কয়টা? কয়টা? এক নম্বরে তার অন্তরকে আল্লাহ তাআলা একেবারে কলঙ্ক মুক্ত করে দিবে, যে অন্তরের মধ্যে কোনো কলুষতা থাকবে না, বিকলবিন সালিম, ওই কলব আল্লাহ তাকে দান করবে, যে কলব তার জন্য জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন যে তাদের জন্য রয়েছে ক্ষমা। কি বলেন তো? তাদের জন্য রয়েছে ক্ষমা। তৃতীয় নম্বরে আল্লাহ বলেন শুধু ক্ষমাই নয়, আমি আল্লাহ তাদের জন্য মহা পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি। কি পুরস্কার আল্লাহ এখানে কিন্তু উল্লেখ করে নাই, করছে যে জান্নাত দিব, জান্নাতের ঝর্ণা দিব, আখেরাতকে সহজ করবে, এটা বলে নাই। শুধু বলছে কি পুরস্কার। তার মানে এটা বোঝা গেল যে আপনি এতটুকু যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন বড়দের সামনে, আল্লাহ তার ইচ্ছা মাফিক কিয়ামতের ময়দানে সবচাইতে যেটা মহা বিপদগ্রস্তর দিনে আপনার বড় বড় সমস্যাগুলো আল্লাহ প্রথমে মাফ করে দিবেন। এরপরে আল্লাহ বলেন তার পুরস্কারের দিক থেকে সর্বোচ্চ পুরস্কার আল্লাহ আপনাকেই দান করবেন।
শুধু পুরস্কার না, পুরস্কারের দিক থেকে স্তর আছে না নাই? সম্মানিত পুরস্কার, সর্বোচ্চ পুরস্কার আল্লাহ আপনাকে কি করবেন? দান করবেন। তাহলে আমরা আজকের এই আলোচনা থেকে এই শিষ্টাচারিতা, এই ভদ্রতা, আমাদের এই আদব, আমরা এটাকে রক্ষা করতে পারবো না? বড়দের সম্মানে যাতে কোনো ঘাটতি না হয় সেভাবে আমরা চলতে পারবো না? তাহলে অবশ্যই পরামর্শের আগে আমরা কখনো নিজেরা জোর গলায় কথা বলবো না, উঁচু কণ্ঠে কথা বলবো না, মনে থাকবে? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সূরা হুজরাতের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। ধারাবাহিকভাবে এই সূরাটা জানা দরকার আছে মনে করি, হ্যাঁ? তাহলে আমরা জুমা কিন্তু মিস করব না ইনশাআল্লাহ। পুরো সূরাটাই আমি আপনাদের পুরো সমাজ পরিবার ইনশাআল্লাহ সেটেল করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে মাফ করে।